ভূত আছে নাকি নেই এই নিয়ে এক একজনের এক এক মত। শতাব্দীর পর শতাব্দী ধরে এই বিতর্ক চলে এসেছে। একদল মানুষ যেমন ভূতের উপস্থিতিকে ভ্রান্ত বলে উড়িয়ে দেন, তেমনি আবার কেউ কেউ স্বচক্ষে অলৌকিক ঘটনা ঘটতে দেখেছেন বলে দাবি করেন। আসলে ভূত আছে কি নেই তর্ক চলতে থাকলেও এমন অনেক ঘটনাই আমাদের চারপাশে ঘটে যার ব্যাখ্যা দেওয়া যায় না কোনো। ফলে কিছু কিছু ঘটনা ভৌতিক বলেই ধরে নিতে হয়। তবে আজ কোনো ভুতুড়ে বাড়ি নয়, বরং আপনাদের জানাবো কুইন মেরি নামক গভীর সমুদ্রে ভেসে চলা এক জাহাজের কথা, যাকে ঘিরে শোনা যায় নানা ভয়ঙ্কর ভৌতিক কাহিনী। তাহলে বন্ধুরা, চ্যানেলটি যদি নতুন থাকো আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। বিলাসবহুল এই জাহাজটি বর্তমানে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর ভুতুড়ে জাহাজগুলির মধ্যে একটি। এই জাহাজটির বয়স নেহাত কম নয়, সেই উনিশশো ছত্রিশ সাল থেকে জাহাজটি চলাচল শুরু করে সমুদ্রের বুকে। বৃহৎ ও আধুনিক এই জাহাজটি সেই সময় সবচেয়ে দ্রুততম জাহাজ হিসেবে পরিচিত। প্রধানত সুবিশাল আটলান্টিক মহাসাগর দ্রুত পার করার কথা মাথায় রেখেই তৈরি করা হয়েছিল এই জাহাজটি। মাত্র পাঁচ দিনে সুবিশাল আটলান্টিক মহাসাগরে পাড়ি দিতে সক্ষম এই জাহাজটি ক্যালিফোর্নিয়ার সবচেয়ে বড় সমুদ্র রুটে সবচেয়ে বেশিবার চলাচলের জন্য খেতাবও অর্জন করেছিল। এমন একটি বিখ্যাত বিলাসবহুল জাহাজ ভুতুড়ে জাহাজে কি করে পরিণত হলো তা নিয়ে প্রশ্ন অনেকের মনে। তবে এটা কিন্তু হঠাৎই ভুতুড়ে জাহাজে পরিণত হয়নি, বরং যাত্রা শুরুর প্রথম দিন থেকেই এই জাহাজে ঘটতে শুরু করেছিল অদ্ভুত কিছু কাণ্ড কারখানা। যাত্রা শুরুর প্রথম দিনই জাহাজের যাত্রীসহ অনেকেই নানা রহস্যময় ঘটনা প্রত্যক্ষ করেছে বলে দাবি করে। কিন্তু প্রথম দিকে প্রত্যক্ষদর্শীদের দাবি কেউই সত্যি বলে মেনে নেয়নি। জানা যায় এরপর থেকে জাহাজের এই ধরনের অদ্ভুত ঘটনা ঘটার পরিমাণ ক্রমশই বাড়তে থাকে। প্রথম ঘটনা ঘটার কিছুদিনের মধ্যেই জাহাজের ইঞ্জিন রুমে কর্মরত সতেরো বছরের এক যুবক কুইন মেরিতে ঘটা ভয়ঙ্কর কিছু ঘটনার বর্ণনা দেয়। সে জানায় জাহাজের করিডরে এক অস্পষ্ট ছায়াকে অনেকবার সে বাঁশি বাজাতে দেখেছে। এছাড়াও আট থেকে ন বছরের একটি বালিকাকে ডেকের উপর দিয়ে প্রায়ই ভেসে চলতেও নাকি দেখা যায়। শুধু সেই নয়, জাহাজের সুইমিং পুলে সময় কাটানোর সময় অনেক যাত্রী নাকি সাদা পোশাকধারী এক নারী ও আট থেকে ন বছরের এক মেয়েকে ডেকের উপর দিয়ে ভেসে যেতে দেখেছে বলে জানান। একই ঘটনা এত প্রত্যক্ষদর্শী থাকার ফলে জাহাজের মধ্যে ঘটা এই সমস্ত ভৌতিক ঘটনাকে গুরুত্ব দেওয়া শুরু হয় এবং ক্রমে চারদিকে ভৌতিক বলে জাহাজটির নাম ছড়িয়ে পড়তে থাকে। তবে ভৌতিক কর্মকাণ্ড শুধু এখানেই সীমাবদ্ধ নয়, জাহাজের কেবিন থেকে প্রায়ই রহস্যময় শব্দ ভেসে আসতে থাকার কথাও জানায়। কিন্তু কুইন মেরিতে ভূতের উপদ্রবের কারণ কি? এই সমস্ত ভৌতিক উপদ্রবের কারণ জানার জন্য চোখ রাখতে হবে ইতিহাসের পাতায়। আসলে রহস্যময় জাহাজটি তৈরি হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা মাথায় রেখে সৈন্য জাহাজ হিসেবে। জানা যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ যুদ্ধ জাহাজ কিউরাকেরার সঙ্গে একবার কুইন মেরি ধাক্কা খায়।
এবং এর ফলে মারা যায় কুইন মেরির প্রায় তিনশো যাত্রী। অনেকের মতে সেই দিন দুর্ঘটনায় প্রাণ হারানো মৃত ব্যক্তিদের আত্মারা আবার ফিরে এসেছে এই জাহাজে। ক্রমাগত নানা ভৌতিক ঘটনা ঘটতে থাকার ফলে উনিশশো সাতষট্টি সালে the city of Long Beach নামক একটি প্রতিষ্ঠান কুইন মেরিকে কিনে নেয়। মনে করা হয়েছিল জাহাজটি যদি হোটেলে পরিণত হয় তবে ভৌতিক ঘটনাগুলি বন্ধ হবে, কিন্তু এতেও কাজের কোনো কিছু হয়নি, বরং ভৌতিক কাণ্ড কারখানা আগের মতোই ঘটতে থাকে। প্রতিনিয়ত ঘটতে থাকা এইসব ভুতুড়ে ঘটনার কারণে বাধ্য হয়ে কর্তৃপক্ষ শেষ পর্যন্ত কুইন মেরি জাহাজটিকে ভেঙে ফেলার সিদ্ধান্ত নেন। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে ফ্যাক্ট অফ এন্ডের সাথে যুক্ত থাকো।